বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তবে মূল ভিডিও শুরু করার আগে বরাবরের মতো তোমাদের প্রতি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকো, যাতে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা শিখব অষ্টম শ্রেণীর বীজগণিতের চার পয়েন্ট একের উদাহরণসমূহ। তবে শুরু করা যাক মূল ভিডিও। আজকে প্রথম যে আমরা উদাহরণটি ব্যাখ্যা করব সেটি হলো উদাহরণ চার। দেওয়া আছে A plus B equal to eight এবং A B equal to fifteen হলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। সমাধান, তাহলে দেওয়া আছে A plus B equal to eight এবং A B equal to fifteen, সুতরাং মূল অঙ্কটি হলো স্কোয়ার প্লাস বি স্কোয়ার সমান, তাহলে A square plus B square অনুসিদ্ধান্ত হলো A plus B whole square minus two A B সমান, এখন যদি আমরা মান বসাই তাহলে হয়, তাহলে এ প্লাস বি এর মান হলো এইট, এইট তার উপর square minus two into A বির মান দেওয়া আছে এখানে পনেরো, ফিফটিন, তাহলে এখানে ফিফটিন লিখলাম। তাহলে ডান পাশে আমরা লিখে দেব মান বসিয়ে, মান বসিয়ে সমান, তাহলে আটের পর স্কোয়ার মানে দুইটা আট গুণ করবো আমরা, দুইটা আট গুণ করলে আট আটে চৌষট্টি মাইনাস পনেরো দুগুণে তিরিশ সমান, তাহলে চৌষট্টি থেকে তিরিশ বাদ যদি দেই তাহলে হয় চৌত্রিশ, এটাই অ্যান্সার। এবার শিখবো আমরা পাঁচ নম্বর উদাহরণটি। A minus B equal to seven এবং A B equal to sixty হলে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা লিখি দেওয়া আছে A minus B equal to seven এবং A B equal to sixty, তাহলে সুতরাং মূল অঙ্কটি হলো A square plus B square সমান A minus B whole square plus two A B. অনুসিদ্ধান্ত আমরা অ্যাপ্লাই করলাম স্কোয়ার প্লাস বি স্কোয়ারের। এখন আমরা মান বসাই, তাহলে এ মাইনাস বির মান হলো সেভেন, তারপর square plus two into A B এর মান হলো সিক্সটি, সিক্সটি, তাহলে আমরা লিখে দিই মান বসিয়ে, সমান, তাহলে সাত সাতে উনপঞ্চাশ যোগ ষাট আর দুই গুণ করলে ষাট দুগুণ একশো বিশ সমান উনপঞ্চাশ আর একশো বিশ যদি যোগ করি তাহলে হয় ওয়ান সিক্স নাইন, অর্থাৎ একশো উনসত্তর। এটাই আনসার। এবার শিখবো আমরা উদাহরণ ছয়। দেওয়া আছে X minus Y equal to three এবং X Y equal to ten হলে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা লিখি দেওয়া আছে X minus Y equal to three এবং এক্স ওয়াই ইকুয়াল টু হলো টেন। তাহলে অঙ্কটি হলো সুতরাং X minus Y whole square equal to, তাহলে এ মাইনাস এক্সকে ধরবো এ, ওয়াইকে ধরবো বি, তাহলে A minus B whole square অনুসিদ্ধান্ত হলো A minus B whole square plus four A B, তাহলে হোল স্কোয়ারের ক্ষেত্রে ফোর এ বি এখানে চলে আসবে, তাহলে সমান, তার মান বসাই, তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান হলো থ্রি, তার উপর square plus four into X এর মান হলো টেন, এটা আমরা লিখে দিই মান বসিয়ে, সমান, তাহলে তিনের উপর স্কোয়ার দিল দুইটা তিন, তাহলে তিন তিরিকে নয় যোগ চার আর দশ যদি এর গুণ করি চার দশে চল্লিশ সমান নয় আর চল্লিশ যোগ করলে উনপঞ্চাশ, এটাই অ্যান্সার। এবারে করবো আমরা সাত নম্বর অঙ্কটি। সাত নম্বর উদাহরণ দেওয়া আছে A plus B equal to seven এবং A B equal to ten হলে এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত বা নির্ণয় করো। তাহলে আমরা লিখি দেওয়া আছে A plus B equal to seven এবং A B equal to ten, এটা দেওয়া আছে। সুতরাং তাহলে অঙ্ক হলো A minus B whole square, তাহলে A minus B whole square অনুসিদ্ধান্ত হলো A plus B whole square minus four A B, যেহেতু হোল স্কোয়ারের কথাটি আছে সেহেতু এখানে ফোর এ বি হবে, সমান, তাহলে এ প্লাস বি এর মান হলো সেভেন, তাহলে এখানে সেভেন, তারপর হলো square minus four into A বির মান হলো টেন, টেন, তাহলে এটি হলো মান বসিয়ে সমান সাতের উপর স্কোয়ার মানে দুইটা সাত সাত সাতে উনপঞ্চাশ মাইনাস চার আর দশ গুণ চার দশে চল্লিশ, তাহলে যদি আমরা উনপঞ্চাশ থেকে চল্লিশ বিয়োগ করি তাহলে থাকে নয়। এটাই আনসার। এই ভিডিওর সর্বশেষ অঙ্কটি হলো উদাহরণ আট, দেওয়া আছে x minus one upon x equal to five হলে x plus one upon x whole স্কোয়ারের মান নির্ণয় করো। তাহলে আমরা লিখি দেওয়া আছে x minus one upon x equal to five, তাহলে সুতরাং আমার মূল অঙ্কটি হলো x plus one upon x whole square equal to, তাহলে এ এক্সকে ধরবো এ, ওয়ান আপন এক্সকে ধরবো বি, তাহলে A plus B whole square অনুসিদ্ধান্ত হলো A minus B whole square plus four A B সমান, এখন এই ওপরের এক্স আর নিচের এক্স আমরা কেটে দিলাম, তাহলে এক্স মাইনাস ওয়ান আপন এক্সের মান দেওয়া আছে এখানে ফাইভ, তাহলে আমরা এখানে এখানে লিখি ফাইভ, তারপরে স্কোয়ার প্লাস এখানে থাকলো ফোর আর ওয়ান করলে ফোর এককে ফোর, এটি মান বসিয়ে মান বসিয়ে সমান, এখন পাঁচের উপর স্কোয়ার, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, দুইটা পাঁচ গুণ করলে পঁচিশ হয়, যোগ হলো চার সমান পঁচিশ আর চার যদি যোগ করি তাহলে হয় উনত্রিশ। এটাই আনসার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে please don't forget to like, share and comment. দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সে নাগাদ আল্লাহ হাফেজ।